৬৭,২০৮টি শূন্য পদের বিপরীতে সপ্তম গণবিজ্ঞপ্তি ইতোমধ্যে প্রকাশিত হয়েছে। আজ ১০ জানুয়ারি থেকে ১৭ই জানুয়ারি পর্যন্ত এই সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ থাকবে। যদিও আজকে ১০ তারিখে সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদন করার কথা ছিল, কিন্তু সপ্তম গণবিজ্ঞপ্তির আবেদনের সার্ভার এখনও চালু না হওয়ার কারণে কিন্তু আজকে কোনো প্রার্থী আবেদন করতে পারেনি। আশা করছি আগামীকাল সন্ধ্যা ৭টা নাগাদ এই সার্ভারটি ওপেন হয়ে যাবে এবং আপনারা সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এই সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদনের পূর্বে যেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে শূন্য পদের তালিকা দেখা। সেটাও কিন্তু এখন পর্যন্ত আমরা শূন্য পদের তালিকাটা দেখতে পাইনি। এইটার যে আপডেট তথ্য সেটা কিন্তু এখনও সার্ভারে আপলোড করেনি। আশা করতেছি আজকে রাতের মধ্যেই এই শূন্য পদের তথ্য আপলোড করবে এবং আপনারা সেটা দেখতে পারবেন এবং কোন কোন প্রতিষ্ঠান চয়েস দিবেন সেই সম্পর্কে অবশ্যই আপনাকে ভালো মতো ধারণা নিয়েই এরপরে আবেদন করতে হবে। তো এই সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে চারটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে রাখতেছি। এক হচ্ছে e-Application ফরম পূরণ ও ফি জমাদানের তারিখ ১০ জানুয়ারি ২০২৬ হতে ১৭ই জানুয়ারি ২০২৬ দিবাগত রাত ১২টা পর্যন্ত, অর্থাৎ ১৭ই জানুয়ারি রাত ১২টা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। কিন্তু টাকা জমা দিতে পারবেন ১৮ তারিখ রাত ১২টা পর্যন্ত আপনি টাকা পেমেন্ট করতে পারবেন এবং আপনাকে টাকা প্রদান করতে হবে ১,০০০ টাকা। স্কুল, মাদ্রাসা বা কলেজ যে কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনাকে ১,০০০ টাকা পেমেন্ট করতে হবে। দ্বিতীয় যে পয়েন্ট সেটি হচ্ছে আবেদনকারীর বয়স ও শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ ৪ জুন ২০২৫ তারিখে সর্বোচ্চ ৩৫ বছর এবং শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার ফলাফলের তারিখ হতে ৩ বছর পর্যন্ত হতে হবে। ইন্ডেক্সধারী কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা: কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকগণও সমপদে আবেদনের যোগ্য হবেন না। অর্থাৎ আপনার যদি ইন্ডেক্স থেকে থাকে তাহলে আপনি একই পদে একই গ্রেডে আবেদন করতে পারবেন না। আরেকটা বিষয় যে আপনাদের এই সপ্তম গণবিজ্ঞপ্তিতে কিন্তু প্রাতিষ্ঠানিক যে বাধা সেটা কিন্তু তুলে দেওয়া হয়েছে, যার কারণে আপনার যদি স্কুল পর্যায়ে আপনার যদি কারিগরিতে সনদ থাকে তাহলে আপনি মাদ্রাসা স্কুল দুটোতেই আবেদন করতে পারবেন এবং কলেজ পর্যায়ে যদি আপনার শুধুমাত্র কলেজের সনদ থেকে থাকে তাহলে আপনি মাদ্রাসা কলেজ উভয়তেই আবেদন করতে পারবেন। এটা মাদ্রাসা এবং কলেজ দুজনের ক্ষেত্রেই সমান হবে। এবং যারা স্কুলে আছেন, যে কোনো একটা শাখাতে আপনার যদি সনদ থেকে থাকে, আপনি যে কোনোটাতেই আবেদন করতে পারবেন। চতুর্থ যে বিষয় সেটি হচ্ছে শূন্যপদ এবং নিয়োগের অন্যান্য শর্তাবলী। পদভিত্তিক শূন্যপদের তালিকা, আবেদন ফর্ম এবং নিয়োগের অন্যান্য তথ্য ও শর্তাবলী এনটিআরসি এর ওয়েবসাইটে যে সপ্তম গণবিজ্ঞপ্তির নির্দেশিকা আছে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এই ছিল চারটি গুরুত্বপূর্ণ তথ্য। আশা করছি যে খুব সাবধানতার সাথে আপনারা এই সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। আর আপনাদের ইনশাল্লাহ সবারই চাকরি হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।